এই গরমে আপনাকে স্বস্তির বাতাস দিতে আমরা নিয়ে এসেছি LR folding fan. এতে আপনারা পাচ্ছেন তিনটি ফ্যানের স্পিড মোড এবং এর সাথে রয়েছে কিন্তু এলইডি লাইটও। এটি থাকবে কিন্তু রিচার্জেবল এবং আপনারা চাইলে ব্যাটারি দিয়েও ইউজ করতে পারবেন। এবং ব্যাটারির ক্ষেত্রে বাজারের নর্মাল যে ফ্যানগুলো রয়েছে সেখানে আপনারা পাচ্ছেন একটা ব্যাটারির সিস্টেম, আর আমাদের এই ফ্যানগুলোতে আপনারা পাচ্ছেন ডাবল ব্যাটারি সিস্টেম। তাই এতে আপনারা ব্যাটারি ব্যাকআপটাও বেশি পাবেন এবং আমরা একটা ব্যাটারি অলরেডি আপনাদের প্রোভাইড করে দিব। এছাড়া আপনারা আরেকটা ব্যাটারি জাস্ট বাজার থেকে কিনে নর্মালি ইউজ করতে পারছেন। আর যেহেতু এটা রিচার্জেবল থাকছে তাই আপনারা কিন্তু এরকম একটা ইউএসবি কেবল দিয়ে এটাকে চার্জ তো করতে পারছেন এবং চার্জের ব্যাকআপ থাকবে 5 থেকে 6 ঘন্টা। তাই এটাকে আপনারা ফোল্ড করে জাস্ট ব্যাগে নিয়ে চলে যেতে পারছেন অথবা আপনার টেবিল ল্যাম্প হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। তাই স্টুডেন্টদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটা জিনিস হবে, গিফট আইটেম হিসেবেও পারফেক্ট হবে। এবার এটার ফ্যানটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এরকম খুব সুন্দর একটা বাতাস কিন্তু দেবে, একদম মৃদু একটা বাতাস থাকবে, যার কারণে আপনারা এই গরমে একদম স্বস্তি পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখনই এই ফোল্ডিং ফ্যানটি অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।